আসসালামু আলাইকুম। নতুন একটা কালেকশন আসছে, সেটা হচ্ছে প্রিন্টের সালোয়ার, কোকো প্রিন্ট। হ্যাঁ, কোকো প্রিন্টের মধ্যে নতুন নতুন অনেক কালার আসছে, নতুন নতুন অনেক কালার আসে। অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে দেখাচ্ছি আপনাকে স্পেশাল কিছু কালেকশন, একেবারে স্পেশাল কিছু কালেকশন, যেগুলো সালোয়ার থাকবে প্রিন্ট করা, প্রিন্ট করা সালোয়ারের মধ্যে থাকবে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। তার কথা বলাচ্ছি না, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন এখানে নিয়ে আসছি আপনাদের জন্য। তো অবশ্যই একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট রাখতে ভুলবেন না, ঠিক আছে? তো দেখেন, এটা হচ্ছে জামাটা। আলহামদুলিল্লাহ বর্তমানে সুপার হিট যে ডিজাইনগুলো আছে তার মধ্যে অন্যতম কালেকশন এই কোকো প্রিন্টের মধ্যে বর্তমানে যে ডিজাইনগুলো সবথেকে ভালো চলতেছে, এটা ছিল আপনার জামাটা, ঠিক আছে? এটা জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে সালোয়ারটা, কারণ সালোয়ার হচ্ছে প্রিন্ট করা, প্রিন্ট করা এবং পায়ের নিচে যে ডিজাইনটা দরকার, এখানে ডিজাইনটা করা আছে, এখানে ডিজাইনটা করা আছে, পায়ের নিচে যে ডিজাইনটা থাকবে, এটা সালোয়ারের প্রিন্ট আমি দেখাই একটু আপনাদেরকে একটা, তাহলে তাহলে বুঝতে পারবেন কতটা চমৎকার এই সালোয়ারের কাপড়টা। আলহামদুলিল্লাহ সব থেকে সেরা গ্রেডের যে কাপড় আছে, সব থেকে সেরা মানের যে কাপড়টা আছে, এটা যে সালোয়ার দেওয়া হয়েছে, দেওয়া দেওয়া হয়েছে এটার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার ওড়না রে ভাই, দেখেন কত সুন্দর ওড়না নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। খুবই চমৎকার চমৎকার কালেকশন, খুবই ভালো ভালো কালেকশন আজকে আপনারা আপনারা দেখবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, খুবই চমৎকার কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন, প্রতিটা কালার কিন্তু সেরা মানের কালেকশন, সেরা মানের কালার। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন আরে ভাই আজকে যদি দেখবেন শুধুমাত্র ডিজাইন, কত ডিজাইন প্রয়োজন জাস্ট জানাবেন যে ভাই এতগুলো ডিজাইন প্রয়োজন। দেখেন আমাদের এসপিএফ লোগো সহকার আছে, হাসিব পারফেক্ট ফ্যাশন লোগো সহকার আছে, এসপিএফ কোকো প্রিন্টের মধ্যে এই চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে আপনাদের মাঝে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নতুন নতুন প্রতিদিন ডিজাইন আসতেছে, প্রতিদিন ডিজাইন আসতেছে। জাস্ট ভিডিও কল দিবেন যে ভাই নতুন কি কি আছে দেখাই দেন, আমরা কিন্তু আপনাদেরকে নতুন কালেকশনগুলো দেখাই দেবো ইনশাল্লাহ। চাইলে এগুলো ছবি আছে, ছবি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। আজকে অনেকগুলো কালেকশন আসছে, নতুন নতুন কালেকশন, অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। ভাই কাপড়ের মান বলো, দামটা কিন্তু মান অনুপাতে হবে, ঠিক আছে? মান অনুপাতে দাম হবে। অনেক আছে ভাই রিজনেবল প্রাইস বলছেন দুইশো তিনশো নাকি, আরে ভাই না, এত সস্তা না, ভালো কাপড় ভালো দাম, এটাই স্বাভাবিক। আমরা ওই কি বলে ডাইকে ডাইকে বিক্রি হই না, ডাইকে ডাইকে ফেরত হই না। মানে আমাদের কোনো কালেকশন এক্স মানে রিজেক্ট করলে, ঠিক আছে, যদি আমাদের কোনো প্রবলেম থাকে সরাসরি এক্সচেঞ্জ, কোনো কথা নাই, এক্সচেঞ্জ করে নেবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হ্যাঁ, এটার আরো কালারগুলো আমি আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার। আলহামদুলিল্লাহ, super hit collection, super hit colour. সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এর চমৎকার চমৎকার কালেকশনগুলো। আর ভাই কালেকশন দেখেন, এগুলো হচ্ছে কালেকশন, ঠিক আছে? এগুলো হচ্ছে কালার। বর্তমানে কালারফুল কালেকশনগুলো সবাই চয়েস করেছে। ভাই কালারফুল কি কি আছে ওইটা দেখেন। এই জন্য অবশ্যই আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা তো দেখাইছি একটা, যাই হোক। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এই ডিজাইনগুলো যারা নেবেন, আমি বলতেছি যারা নেবেন তাদের কাস্টমার যারা আছে তারা যদি একবার দেখে তাহলে তাহলে কাপড় রেখে যাবে না, কারণ কাপড়ে হাত দিলে কাপড়টা লাগবে হাতের মধ্যে, কাপড়টা বাঁচবে। যখন কাপড়টা এবার ধরবে না, কাপড়টা বাঁচবে। এত চমৎকার কাপড় এটা, চমৎকার সুতো এটা। এবং সেলোয়ার কিন্তু প্রিন্ট করা আছে, আমি আবার বলতে সেলোয়ার প্রিন্ট করা আছে। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, মিনিমাম দশ পিস। এটা হচ্ছে ওড়না দেখেন, ওড়না হচ্ছে সব থেকে সেরা মানে যে ওড়নাগুলো আছে তার মধ্যে অন্যতম কাপড় হচ্ছে এইটা, ঠিক আছে? সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, শুধুমাত্র বললেই হয় না ভাই, সম্পূর্ণ পাঁচ হাত মাইপে দিতে হয়। আপনারা এটা আমাদের কাছ থেকে মেপে মেপে তারপর নেবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, এটার মধ্যে কালো কালারটা। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না। স্ক্রিনশট রাখবেন। এরপর আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন, আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তবে হ্যাঁ, যারা ভিডিও কলের মধ্যে দেখিয়া কুরিয়ার সার্ভিস অর্ডার দিবেন তারা কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া ভাই কোনো কালেকশন পাঠাবো না। অবকর ফ্যান অফ করতো। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, অবশ্যই জেনে বুঝে মেনে তারপরে আপনারা অর্ডার করবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। ভাই আজকে অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে এই কোকো প্রিন্টের মধ্যে। দেখেন, এটা কিন্তু শিবরি ডিজাইন, বাটিক একটা ডিজাইন এটার মধ্যে করা হয়েছে। এত চমৎকার ডিজাইন, মানে জামাটা থাকবে এক কালার, ঠিক আছে, এবং ওড়না সালোয়ার আছে কালার কন্ট্রাস্ট। এটা কিন্তু জামাটা, এটা জামাটা। এরপর থেকে দেখাচ্ছি আপনার সালোয়ার। দেখেন সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা আছে, সালোয়ার যে পায়ের জায়গাটা আছে এটা প্রিন্ট করা আছে এটা এখানে। আর ওড়নাটা হচ্ছে টাইডাই করা, সালোয়ারের মধ্যে টাইডাই করা আছে, এটা প্রিন্টেড, ঠিক আছে। এটা বাটিক যে শিবরি ডিজাইনটা আছে ওইটার আদলে কিন্তু এটা এটা করা হয়েছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, বড় একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটারও চারটা কালার আছে, আমি কালার বাই কালার আপনার আপনাদেরকে দেখাচ্ছি। যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে ডিজাইন, দেখেন ভাই খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা কালার। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা কন্ট্রাস্টটা দেয়া দেখাচ্ছি আপনাদেরকে, এটা কন্ট্রাস্টটা দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্টটা, কালার কন্ট্রাস্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার। আপনার যেই ডিজাইনগুলো পছন্দ হয়, যেই কালারগুলো পছন্দ হয়, মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনাদের আপনাদের আরো একটা কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে, এটা কিন্তু শিবুরি ডিজাইনের মধ্যে করা, মানে শিবুরি ডিজাইনের আদলে কিন্তু এটা করা। দেখেন এটা হচ্ছে জামাটা, আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে জামাটা, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। অনেকে দোকানে আসতে চান, দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার যে কালেকশন পছন্দ হয় ওই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। শুধুমাত্র এইটাই না, আমাদের অনেক কালেকশন আছে। দেখেন, এটা হচ্ছে পুরো দোকানটা আমাদের বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের দোকান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অবশ্যই আসবেন একদিন, ঘুরে যাবেন, দেখে যাবেন আমরা কি কি বিক্রি করি আর অন্য সবাই কি কি আমাদের দামে বিক্রি করে কিনা। এটা কেন বললাম, একটা কাস্টমার আসছে যে ভাই আমি তো অন্য জায়গা থেকে কাপড় নিছি, সেম কাপড় আমার কাছ থেকে তিরিশ টাকা করে বেশি রাখছে। ভাই জানেন পাইকারিতে দশ টাকায় অনেক কিছু, সেই জায়গায় আমার তিরিশ টাকা ভাই অনেক ব্যাপার স্যাপার, ঠিক আছে? আপনি একশো পিস মাল কিনলে আমার তিন হাজার টাকা মনে করেন যে বেশি দিচ্ছেন। এটাতে আপনার মালের কেয়ারিং খরচ হয়ে আপনার দোকান ভাড়া মানে দোকানের কারেন্ট খরচ হয়ে যাবে, দোকানে বিদ্যুৎ খরচ আছে না, ওই বিদ্যুৎ খরচ হয়ে যাবে তিন হাজার টাকায়। এর জন্য যারা পাইকারি মাল কিনবেন একটু বুঝে শুনে কিনবেন, যাতে করে দুই টাকা করে সেভ করতে পারলেও আপনার অনেক কিছু, একশো পিস মাল নিলে দুশো টাকা আপনার ক্যারিং খরচ হয়ে যায়। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, কারখানাটা তো বান্টি বাজারে আছে। আপনি আসবেন, যদি বলেন যে ভাই কারখানা ভিজিট করবো, অবশ্যই আপনার কারখানায় নিয়ে নিয়ে যাওয়া হবে, ভিজিট করতে পারবেন, দেখতে পারেন কিভাবে আমাদের কারখানাতে এই কাপড়গুলো তৈরি হচ্ছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। ভাই এত ভাইরাল একটা ডিজাইন, যারা কার সিম্পলের মধ্যে, অনেক আছে না সিম্পলের মধ্যে ড্রেস খোঁজেন, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। একেবারে সিম্পলের মধ্যে ড্রেসগুলো খুবই ভালো মানের একটা মানে কালেকশন। সালোয়ারটা কি ভাই চমৎকার একটা প্রিন্ট সালোয়ারের, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাকে জামার মানে ওনাটা, দেখেন এটা হচ্ছে ওনাটা, সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটারও কালার আছে চারটা, আমি আমি বাকি কালারগুলো আমি আপনাদেরকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার। অবশ্যই যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না, যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে। এটা হচ্ছে আরো একটা কালেকশন। যেই কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমাদের আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যাবেন, ঘুরে যাবেন। এটা এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এটা ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ওনাটা, অনেক চমৎকার একটা ওড়না। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে ওনাটার মধ্যে। এটার কালার আছে, এটার মধ্যে একটা লাক্স কালার আছে। দেখেন এটা হচ্ছে লাক্স কালারের একটা ডিজাইন।
বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? জামার স্ক্রিনশট রাখবেন, অনেকে অন্য স্ক্রিনশট দেন, তারপর আমরা খুঁজে পাই না আর কি। জামার স্ক্রিনশট দিলে আমাদের জন্য সহজ হয়ে যায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন। একটু খেয়াল করে একটু খেয়াল করে খেয়াল করে নেবেন, ঠিক আছে? দেখবেন কে কোথায় বিক্রি করে, কে কোন যে মানে কোথা থেকে কিনতেছে, কে কমে কিনতেছে, কে ভালো ভালো কালেকশন কিনতেছে। এই ভালো কালেকশন কেনার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, ওই আছে না মানে মানে সস্তায় বস্তা ভরে কিনবেন, ওইদিকে যাবেন না। ওইদিকে গেলে আপনারা বিজনেস করা লাগবে না, ওই বিজনেসের সময় স্বপ্নটা ওই কিনা মুকুলেই শেষ হয়ে যাবে, ঠিক আছে? ভালো মানে কাপড় কিনবেন, কাস্টমার রিপিট পাবেন, দেখবেন বিজনেস মানে ধুমসে চলতেছে, হট ধুম। এটার মধ্যে আরো একটা কালার আছে, কালারটা দেখাচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ সব থেকে সেরা মানের ডিজাইন, সব থেকে সেরা মানের কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। সবার পরে কিন্তু এটা দেখাচ্ছি কারণ এই ডিজাইনটা খুব ভালো চলতেছে। এটা ওনাটা দেখা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওনাটা, এটা সালোয়ারটা, এটা সালোয়ারটা সালোয়ার পার করা আছে। ওনাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওনাটা, দেখেন এটা হচ্ছে ওনাটা, খুবই চমৎকার ওনা। এটা কালার আছে আরো, এটা চারটা কালার আছে, আমি তিনটা কালার হাতে কাছে পেয়েছি, তিনটা কালার নিয়েছি। অবশ্যই আপনারা ভিডিও কল দিলে আরো বাকি কালারগুলো দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর কালার এটা। আজকের video last collection, last design, last colour. এটা হচ্ছে লাস্ট ডিজাইন, লাস্ট কালার। অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আর যারা যারা কাপড় কিনতে চান তারা চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার জন্য, একবার আসবেন, এসে দেখবেন যে কে কেমন দামে বিক্রি করছে, একটু যাচাই করেন না ভাই, একটু যাচাই করেন, যাচাই করে তারপর নেন। যাই হোক, আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।